মানে আপনি একটা অনেক এটা আপনি একটা অনেক ক্ষেত্রে সরলীকরণ হয়ে গেল আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আছে আমরা পুরো গ্লোবাল মার্কেটটা মনিটর করছি এবং ওই গ্লোবাল মার্কেটটা মনিটর করে সোয়াবিনের ক্ষেত্রে যেটা হচ্ছে সোয়াবিন এবং পামের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনি এই অক্টোবর নভেম্বর থেকে মার্কেট উর্ধমুখী যেটা ছিল আগে এক টন ছিল নয়শো বিশ ডলার সেটা অনেক ক্ষেত্রে এখন বারোশো ডলার হয়ে গেছে তো এটা আসলে বাংলাদেশে যারা সোয়াবিন পাম এটা করেন আপনারা জানেন যে এই ক্ষেত্রে মার্কেট প্লেয়ার কিন্তু খুব কম এরা ওই বাঘ নিয়ে আসে অনেক বড় স্কেলে ওনারা ইম্পোর্ট করেন এবং দেখা যাচ্ছে যে তিনটা কোম্পানি মূলত বেশি পুরো মার্কেট অলমোস্ট কন্ট্রোল করেন তিন চারটা কোম্পানি তো তাদের এই পুরো তারা যে পরিমাণ যে নিয়ে আসছে নিয়ে এসে মার্কেটে দিচ্ছেন আমরা এই পুরো জিনিসটাই আমাদের মনিটরিংয়ে আছে তার আমরা এটা আপনি জানেন যেহেতু মার্কেট উত্তমুখী সেই জন্য প্রাইসটাকে সেইভাবে অ্যাডজাস্ট করতে হয় এটা কোনো মার্কেটে আসলে পৃথিবীতে এই ধরনের অ্যাডজাস্টমেন্ট হয় নাই বাট আমরা এই জিনিসটা করছি বিকজ ভোক্তা সাধনের জন্য আমরা মার্কেট প্রাইসটাকে যাতে সে যাতে অ্যাফেক্টেড না হয় সেটা দেখছি এবং এটা প্রতিদিন আমরা প্রাইস মনিটরিং করছি আমাদের যিনি কমার্স অ্যাডভাইজার উনি মালয়েশিয়ায় গিয়েছিলেন মালয়েশিয়ায় যে মালয়েশিয়ার যিনি কমোডিটি মিনিস্টার তার সাথে উনি কথা বলেছেন যিনি ওদের পাম ওয়েলটার এক্সপোর্টটা দেখেন তার সাথে কথা বলেছেন আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনায় আপনি জানেন সোয়াবিনটা আসে সেটা আমরা মার্কেটটা মনিটর করছি খুব ইনটেনসিভলি এবং আমাদের আপনি খুব দ্রুত দেখবেন যে আমাদের যে এই মার্কেটটা মনিটর করা বা এই যে কোম্পানিগুলো আসলে মার্কেটে কোনো ফাউল প্লে করছে কিনা মার্কেট থেকে এটার জন্য বাইরে যেটা করে সেটা হচ্ছে যে একটা কম্পিটিশন কমিশন এটা দেখে আমরা এই যে কম্পিটিশন কমিশনটা আপনি খুব দ্রুত দেখবেন যে এটা ফর্ম হয়েছে এবং ওরা আরো ইনটেনসিভলি মার্কেটটা দেখবে আমি আসলে এখানে শুধুমাত্র একটি পণ্যের কথা বলি দিই সয়াবিন একটি পণ্য এই শীতে এই সময়ে মৌসুমী যেসব সবজি আছে আপনার প্রত্যেকটার দামই কমছে আপনি যদি টিসিবি গত দশ পনেরো বিশ দিনের মার্কেটটা যাচাই করেন আপনার আমি দেখবো আমি নিজে বাজার করি আমি আপনাকে বলতে পারি যে আমি বাজার করি প্রতিদিনই অলমোস্ট হ্যাঁ তা আমি তো দেখছি যে মার্কেটে আপনি যে আলু কিছুদিন আগে একশো বিশ টাকা ছিল এখন আমার মনে হয় কি সত্তর আশি টাকা এসেছে